সাংহাই আধুনিক চীনের এক বিস্ময়কর নগরী। চীনের পূর্ব উপকূলে অবস্থিত একটি শহর যার গতি থামে না কখনো। এই শহরের নামই সাংহাই। আধুনিকতার সাথে ঐতিহ্যের অপূর্ব মিলবন্ধন ঘটেছে এখানে। আসুন ঘুরে দেখি এই চমৎকার শহরের এক ঝলক। সাংহাই চীনের সবচেয়ে বড় শহর এবং বিশ্বব্যাপী অন্যতম গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্র। হুয়াংপু নদীর পাড়ে দাঁড়িয়ে আছে বিশাল আকাশচুম্বী অট্টালিকাগুলো, যেগুলো প্রতিদিন জানান দেয় চীনের অর্থনৈতিক অগ্রযাত্রার গল্প। সাংহাই শহরের হৃদয় ঊনবিংশ শতাব্দীর উপনিবেশিক স্থাপনা এবং আধুনিক নির্মাণশৈলীর এক অসাধারণ সমন্বয়। সাংহাই শুধু অর্থনৈতিক শহর নয়, এটি চীনা সংস্কৃতির একটি আধুনিক রূপও। এখানকার মানুষ অত্যন্ত পরিশ্রমী, প্রযুক্তিপ্রেমী ও সাংস্কৃতিকভাবে সমৃদ্ধ। বিশ্বের দুটো ট্রেন ম্যালভেং এখানে চলছে ঘন্টায় 430 কিলোমিটার বেগে। এমন প্রযুক্তিগত উদ্ভাবন সাংহাইকে অন্যরকম উচ্চতায় নিয়ে গেছে। রাতের সাংহাই যেন আলোক মোড়া কোনো এক স্বপ্নপুরী। আলোকসজ্জা তার জীবন রাস্তাগুলো দেখে মনে হয় শহর যেন ঘুমায় না কখনো। সাংহাই এক শহর যেখানে ইতিহাস, অর্থনীতি, সংস্কৃতি এবং ভবিষ্যৎ সবকিছু এক অপূর্ব সংমিশ্রণ ঘটেছে এখানে। এই শহর শুধু চীনই নয়, গোটা বিশ্বের জন্য এক অনুপ্রেরণা। সাংহাইয়ের ইতিহাস শুরু হয় একটি সাধারণ জেলেপাড়া হিসাবে। ধীরে ধীরে এটি রূপ নেয় বাণিজ্যিক কেন্দ্রবিন্দুতে। ঊনবিংশ শতাব্দীতে ইউরোপীয় ঔপনিবেশিক প্রভাবে ও চীনাদের নিজস্ব উন্নয়ন মিলে এই শহরকে গড়ে তোলে এক অনন্য রূপে। The brand আজও এই সময়ে স্থাপিত ও ইতিহাসের সাক্ষ্য বহন করে। আজকের সাংহাই এক ভবিষ্যৎ নির্ভর শহর। সুউচ্চ আকাশচুম্বী অট্টালিকা, ঝলমলে রাস্তা, বুলেট ট্রেন আর স্মার্ট সিটি প্রযুক্তির মিশ্রণে এটি পরিপূর্ণ হয়েছে বিশ্বের অন্যতম উন্নতি মহানগর।
বিশ্বের অন্যতম উঁচু ভবন সাংহাই টাওয়ার এখানে দাঁড়িয়ে আছে গর্ব ভরে। সাংহাইয়ের ইতিহাস শুরু হয় প্রাচীন চীন যুগে, যখন এটি ছিল একটি ছোট্ট জেলেপাড়া ও লবণ উৎপাদনের এলাকা। দশম শতকের সং রাজবংশের সময় এটি এক ধীরে ধীরে নদীবন্দর হিসাবে গুরুত্বপূর্ণ একটি পরিবেশ এবং পরিচিতি পেতে শুরু করে। 13 শতকে ইউনিয়ন রাজবংশ নামে সাংহাইকে আনুষ্ঠানিকভাবে তাকে বন্দর নগর হিসাবে ঘোষণা করে। পরে মিন সিং রাজবংশের শাসনামলে এটি একটি গুরুত্বপূর্ণ সামুদ্রিক এবং বাণিজ্যিক কেন্দ্র হিসাবে পরিণত হয়। ঐক্য ও বন্ধুত্বের প্রতীক।